গুড মর্নিং এভরিওয়ান, আমি ঋষিতা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে তো রথযাত্রা, তো আমার সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি, আমার পুজোও করা হয়ে গেছে। আজকে একটু পুজোটা খুব ভালোভাবে করেছি, রোজই করি, কিন্তু যেইগুলো দিন একটু স্পেশাল দিন ভগবানের জন্য, তো সেইগুলো একটু স্পেশাল করেই হয়। এই যে দেখো, আজকে ভগবানকে আমি আজকে পঞ্চপ্রদীপ দেখিয়েছি, আর এই যে ফলও দেখিয়েছি, মিষ্টি।
রথের দিন মানে তো বৃষ্টি হবেই, এখানে দেখতেই পাচ্ছ কেমন সকাল সকাল একদম বৃষ্টি। তো একটু বিকেলের দিকে রথ দেখতে যাব ভাবছি, দেখা যাক বৃষ্টি যদি না থামে তো যেতে পারবো না। আশা করি বৃষ্টিটা থেমে যাবে। ভগবানকে তো প্রে করছি যাতে বৃষ্টিটা থেমে যায় যখন আমরা মেলা যাব। তো গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, বৃষ্টি তখন থেমে গেছিলো, দেখতে পাচ্ছ রাস্তাঘাট একটু ভেজা হলেও বিকেলের থেকে আর বৃষ্টি হয়নি। তো এখন আমরা গাড়িতে আর যাচ্ছি মেলায় রথ দেখতে। তো সেখানে গিয়ে কী করব না করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের আসতে এইবারে একটু লেট হয়ে গেছিলো, প্রায় 8টা মতো বেজে গেছিলো। তো এখানে দেখো আসা মাত্রই আমরা জগন্নাথের দর্শন পেয়ে গেছি, রথ দেখতে পেয়ে গেছি। একটু হাঁটতে হয়েছিল অবশ্য রথটা, কারণ অনেকটা দূরে ছিল সেই জন্য। তোমাদের আশা করি মনে আছে আমরা আগের বারে যেইখানে আসছিলাম রথ দেখতে, সেখানেই এইবারেও আসছি। চলো রথ তো দেখা হয়ে গেছে আমাদের। এখানে যেই জগন্নাথ মন্দিরটা আছে চলো সেইটা দেখে আসি। মন্দিরটা না খুব সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে, চলো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
দারুণ লাগছে দেখো, খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে না।
মন্দিরের ভেতরটা কত সুন্দর বলো, যেমন বাইরেটা সুন্দর করে সাজিয়েছে সেরকম ভেতরটাও ভালো লাগছে দেখতে। তো এখানে দেখছো অনেক ভগবান আছে, যে যার ভগবানের আলাদা আলাদা রূপ। আমি সবাইকে প্রণাম করে নিচ্ছি। তো মন্দিরটা না অনেকটা বড় এরিয়া নিয়ে আর অনেক ঠাকুর আছে, তোমাদেরকে আমি আস্তে আস্তে সবই দেখাচ্ছি।
মন্দিরটা এত সুন্দর, পুরো।
ভেতরে আসছি, তোমরা তো দেখলেই, আর ঠাকুর দর্শনও হয়ে গেছে সমস্ত। এবার আমরা মন্দিরের একটু ছাদে আসছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও বাইরে থেকে তোমাদের একটু ভালো করে দেখাই।
বাইরে থেকে জাস্ট অসাম লাগছে এটা। উপরে আছি, এই যে নিচেটা এরকম খুব সুন্দর সাজিয়েছে না মন্দিরটা।
নিচের একদিকে আবার বজরংবলী আছে, বজরংবলীরও দর্শন করে নিলাম। তারপরে একদম আমরা ডাইরেক্ট মেলায় চলে আসছি। এই যে দেখতেই পাচ্ছ কিছু টুকটাক দোকান বসেছে, বৃষ্টির কারণে না সব দোকান খুলেনি। তো আমাদের ইচ্ছে আছে আমরা আরেক দিন যাব, যেদিন ফেরতি রথ হবে সেই দিনকে। তো যদি যাই তখনও তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর এখানে আমি দেখছিলাম একটা জিনিস নেব নাকি, কিন্তু প্রচণ্ড দাম বলে নিইনি আর। চলো অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু কিছু খাওয়া যাক। তো অনেকটা বেলাও হয়ে গেছে, আমরা কিছু খাইনি, সেই জন্য একটু ফার্স্টে ফুচকাটা খেলাম, কিন্তু ফুচকাটা একদম ভালো না। আমি মাত্র 10 টাকার খেয়েই আমি বলে দিয়েছি ওকে আমি আর খাবো না। তো যাই হোক, ও কষ্ট করে 20 টাকার খেয়েছে। আমি একটু চানা খেয়েছিলাম, তো বললো চলো এখানে একটু পাওভাজি পাওয়া যাচ্ছে, তো ট্রাই করি। মেলায় গিয়ে কখনো অবশ্য পাওভাজি আমি ট্রাই করিনি, এই ফার্স্ট টাইমই করলাম। বেশ ভালোই হয়েছিল খেতে, খুব ভালো লাগলো। এই যে লাস্টে এবার একটু আইসক্রিম খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 9:45 মতো বাজে। আমাদের বাড়ি যেতে প্রায় 10টা 10টা 15 এরকম হয়ে যাবে, সেই জন্য আর বেশি রাত করব না। তো কিছু টুকটাক জিনিস কেনাকাটাও করেছি, তোমাদের অন্য ভিডিওতে আমি শেয়ার করব কী কিনেছি আজকে। আর এই যে এখন যাচ্ছি বাড়িতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।